আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। দুর্দান্ত স্বাদে ব্রেড আর আলু দিয়ে তৈরি নাস্তা বা ব্রেড আলুর কাবাবও বলতে পারেন। এই মজার নাস্তাটি বানাতে খুবই কম সময় লাগে। বাচ্চাদের স্কুলের টিফিন বা বিকালের নাস্তায় ছোট বড় সবাই খেতে পারেন। খুবই স্বাদের মজার। চারটা পাউরুটি নিয়ে নিলাম, আমি একটু ভিজিয়ে নিয়েছি, ভিজে চিপে রাখবো যেন এতটুকু পানি না থাকে। মানে কি বলবো, ব্রেড আর আলু দিয়ে এত মজার নাস্তা। তা আলুটা আমি ম্যাশ করে নিয়েছি, একটি মাঝারি সাইজের আলু। পেঁয়াজ দিয়ে দিলাম ছোট কুচি করে 2 পিস, আর কাঁচামরিচ 2 পিস আমি কুচানো দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের চেয়ে একটু কম। গরম মশলা দিয়ে দিব হাফ চামচের চেয়ে সামান্য কম। এখানে আপনারা কাবাব মশলাও দিতে পারেন, আমি গরম মশলা দিয়েছি আর লবণ দিয়েছি হাফ চামচের চেয়ে কম। দিয়ে মিশ্রণটি ভালো করে মেখে নিচ্ছি। যে ব্রেডটা চিপে রেখেছি সেখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা ময়দাও দিতে পারবেন বা আটা দিতে পারবেন 1 চামচ। তো আমি ওই মিশ্রণটি আলুর ডোর সাথে ভালো করে মিশিয়ে নেব। দর্শক বন্ধুরা, অবশ্যই তৈরি করবেন, খুবই মজার এই নাস্তাটি। একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। তো আমি রোল শেপে এগুলো করে নিচ্ছি, যে কোনো শেপে দেওয়া যাবে, গোল, চৌকা। আমি রোল শেপে করে নিচ্ছি। এই নাস্তাটি বানিয়ে কমেন্টসে আমাকে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটিকে লাইক করে দিবেন, তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। তো এভাবে বাকি সবগুলো রোল আমি করে নেব। এখন আমি ডিমের গোলার মধ্যে চুবিয়ে ভেজে নেব। চুলার আঁচটা এখন কমিয়ে রেখেছি, লোতে আছে। এখন মিডিয়াম আছে, এখন ভেজে নেব। মিডিয়াম আঁচের চেয়ে সামান্য কম আছে আঁচটা। তো আমি উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। 3-4 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।
আমি আরেকটি নিয়মে দেখিয়ে দিচ্ছি। চোকা করে এভাবে দিয়ে দিলাম। যেভাবে সুবিধা আপনাদের সেভাবে করে এটা ভেজে নিতে পারেন। আঁচ মিডিয়াম আঁচে আছে, সামান্য কম। আর ডিমের যে গোলাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পাউরুটি আলুর কাবাবও বলতে পারেন, খুবই স্বাদ, অবশ্যই তৈরি করবেন। তো এভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। দুর্দান্ত মজার রেসিপি অবশ্যই তৈরি করবেন। আমি একটি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। মানে খুবই স্বাদ, কি বলবো। অবশ্যই এটা বানিয়ে খাবেন, খুব টেস্টি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।